সবাই চলে আসো, ফটাফট আসো, ফটাফট লাইক করো, ডকাডক কমেন্ট করে সাথে থাকো। কোথায় কোথায় বন্ধুরা, তোমরা কোথায়? আর বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো? তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? কি ব্যাপার, লাইটটা আপ ডাউন আপ ডাউন কেন করছে? চার্জ নেই। ফটাফট লাইভে চলে আসো বন্ধুরা। কেউ আসবে না। এখন যদি একটা ভালো সুন্দরী মেয়ে হতো, তাহলে সবাই চলে আসতো। ওর প্রিয় রঞ্জন, রঞ্জন আবার লিখেছে কি, এটা পড়বো? প্রিয়, কি কমেন্ট করেছো? পড়বো? বলো বলো, পড়বো? <laughs> এখন জিভ বার করছো, হ্যাঁ, কমেন্ট করেছো, এটা তো দেখবে না। দিয়ে কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? Like, good, very good. আর তোমার দিদি। অনেকদিন পর আসলাম লাইভে, ভাবলাম আসি, শুধু ভিডিও করলে হবে না, লাইভে কেউ হবে না। এখন যদি ভালো একটা সুন্দরী মেয়ে হতো, দেখতে ধাকাধাক সব কমেন্ট করা শুরু করতো, গল্প করা শুরু করতো, কেমন আছো, হাই, ভালো আছো, খাওয়া দাওয়া হয়েছে?
ভিউ আছে।
এখন আমি এসছি না, এর জন্য। Hello, hi.
Hi, bye.
Hi friend. आप कहाँ से देख रहे हो, कौन सा कंट्री?
बाय। हमने बोला हाय, आप बोल दिए बाय। थोड़ा बात करो, अच्छा लगेगा।
মানে দুঃখের কথা।
India language Bengali, Hindi. My love my India,
বইটাও পড়লো না।
salute. हम सब इंडिया से है।
একা বলেছিলাম কি নিয়ে আসতে, আনলাম না। গাড়ি ঢোকলা দিয়েছে।
कौन सा लैंग्वेज है आपका? हिंदी, बंगाली,
আচ্ছা তো মরবো।
मराठी।
কি কি ওটা?
और सब दोस्त लोग, बहुत दोस्त ज्वाइनिंग हुआ है, सबको हाय। हम यूट्यूब में बहुत वीडियो बना रहे हैं, तो आपको कैसा लगता है वीडियो?
কেন?
हम दोनों मिलके बना रहे हैं, कॉमेडी कॉमेडी वीडियो बना रहे हैं, तो प्लीज़ आप लोग देखिए और लाइक शेयर करिए। हाँ, खाना पीना हो गया, हम लोग अभी अभी हुआ है, खाना पीना हो गया। आपका हुआ खाना पीना? शुक्रिया हमको पूछने के लिए, thank you. अभी खाना पीना हो गया तो अभी सोने के लिए जा रहे थे, तो सोचा एक लाइव वीडियो कर लेते हैं, बच्चे लोग सो गया है,
কি আসছে ইউটিউবে? অমনি করছে ফক ফক করে।
चार्ज नहीं है ना ज़्यादा, इसीलिए लाइट अप डाउन कर रहा है। তো সব বন্ধুদের হাই। এই কালকে হোলি গেল, সবাইকে হোলি মুবারক, হোলি অনেক শুভেচ্ছা। তো তোমরা হোলি কীরকম খেললে? আমাদের তো খুব ভালোই আনন্দ কেটেছে হোলি।
तो भैया, आपका होली कैसे कटा है?
कैसे कैसे
हम लोगों का होली तो बहुत मस्त हुआ है।
খুব আনন্দ পেলাম। পাক দিছি একটা, একটা পাক দিলাম তোমার জন্য, একটা পাক দিলাম তোমার জন্য,
<laughs> प्लीज कमेंट करके बताइए, तो हम
আদা দিলাম পাদা দিলাম, একটা চা দিলাম,
देख सकते हैं जो क्या कमेंट कर रहे हो, तो उसका आंसर हम दे सकते हैं।
একটা চা বানালাম তোমার জন্য, আদা দিলাম পাদা দিলাম, চিনি দিলাম সামান্য, একটা চা বানাইলাম তোমার জন্য।
তিনটে কমেন্ট, তিনজনা দেখছে এখন। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। কমেন্ট করলে তো আমি পড়তে পারবো না, তার উত্তর দিতে পারবো, নাহলে কি করে জানবো যে তোমরা কি বলতে চাইছো?
হাই বন্ধুরা, কেমন আছো? শুভরাত্রি বন্ধুরা।
প্লিজ কমেন্ট করে জানাও। তোমাদের জন্য একটা ধাঁধা দিচ্ছি। Yes or no,
Bangla মুখে বলো না।
yes or no. তোমাদের জন্য একটা প্রশ্ন করছি, বলো তো চাঁদ সদাগর বাঁ হাতে কোন দেবতার পুজো করেছিল? কোন দেবীর পুজো করেছিল? শিব, দুর্গা, মনসা, কালী, কোন দেবতাকে পুজো করেছিল? যদি জানা থাকে কমেন্টে অবশ্যই লিখে জানাবে। প্রিয়রঞ্জন, তুমি এখনো আছো নাকি? লাইটটা আপ ডাউন আপ ডাউন করছে, আমার চার্জ নেই।
লাইভে আসছে তো মানুষ কিন্তু আসছে।
হুম।
লাইভে তো আসছে, রোজ একটু করে লাইভ করা উচিত।
হ্যাঁ, ভালো জিনিস দেখাতে হবে না, শুধু আমার মুখের থোবড়াটা দেখালে তো ফ্রেন্ডগুলো আসবে, দেখবে, চলে যাবে, আর ব্যাস আর থাকবে না। এখন যদি এখানে একটা কোনো ভালো মেয়ে হতো, যেরকম এখন যদি শুধু তোমারটা দিই আমি এরকম করে, দেখবে কত দেখবে ফ্রেন্ড চলে আসবে, সব গল্প করা শুরু করে দেবে। এখন আমার থোবড়াটা দিচ্ছি না, আমার থোবড়াটা পছন্দ হবে না কারো, আর তোমার থোবড়াটা দিলেই এখন সব কমেন্ট করা শুরু করে দেবে। বলো কিছু, বলো বলো। আচ্ছা, প্রিয় রঞ্জন রায়, মা মনসা, একদম ঠিক। মা মনসা, মা মনসাকে পুজো দিয়েছিল চাঁদ সদাগর। আর চাঁদ সদাগরের বাড়ি কোথায় বলো তো? কেউ জানো চাঁদ সদাগরের বাড়ি কোথায়? অভিজিৎ ব্যানার্জি, একটা নতুন ফ্রেন্ড অ্যাড হয়েছে। আমার ইংলিশটা পড়তে একটু অসুবিধা হয় ফ্রেন্ড, বাংলাটা হলে ভালো হয়, কিন্তু সেরকম পড়াশোনা নেই, তা চেষ্টা করছি বানাম করে করে পড়ার। <laughs> কোথায় ফাইবার কাটিং হয়েছে? ফাইবারটা কোথায় কাটিং হয়েছে বলো? যাচ্ছি আমি টোটোটা নিয়ে। ফুল চার্জ আছে, ফুল চার্জ। ওকে ভাই, তা নামটা এখানে ওকে ভাই লেখো, তাহলে তো বুঝতে পারবো যে কে দেখছে। এটার মধ্যে নাম তোমার, এটা অভিজিৎ, অভিজিৎ নাম তো জানতাম না।
ফাইবার।
ব্যানার্জি, কেমন আছো? ভালো আছো? কালকে করে আসলাম ইসে, কি বলে, ওই মুচিপাড়ার ওইদিকে পুরো জঙ্গলটা আগুন লাগিয়ে দিয়েছে, পুরো জঙ্গলটা পুরো ফাইবার পুরো পুরো একদম ছাই হয়ে গেছে সবগুলো, বিএসএনএলের ইসে সব পুরো অনেকটা অনেকটা আবার নতুন করে ফাইবার ই করতে হয়েছে। কালকে ছিল অক্ষয় ছিল আর কৌশিক আর আমি তিনজনে গিয়েছিলাম। সোহেল ডাকছে তোমাকে, এসো। ফটোটা দেখা যাচ্ছে না, কে এটা?
আরে অভিজিৎ দা, আচ্ছা আমি মনে হচ্ছে ইয়ে, সরি সরি অভিজিৎ দা, এখন মনে পড়লো, এখন মনে পড়লো। সোহেল আমাকে ডাকবে না, সোহেল আমার ফোনই তোলে না। আজকে কভার করে ফোন করলাম জানো সোহেলকে, দেখ কেমন আছো, তোমাকে দেখি না এখন অফিসে। কালকে গেলাম, কালকেও দেখলাম না। ভালো আছো? দেখ খাওয়া দাওয়া হলো কি না? আচ্ছা কালকে আসবো অফিসে, ঠিক আছে। যদি কাজ থাকে তাহলে তো ডাকবে, তাহলে যাবো। আমি আগের থেকে ফোন করবো না, আগের থেকে ফোন করলে বলবে আমি ফোন করেছি এর জন্য কাজ পড়েছে, ওই জন্য কাউকে ফোন করি না। <laughs> তা না করলেও এমনি যদি ফোন করি না, যদি বলি যে হ্যালো কেমন আছো অক্ষয়, কোথায় আছো, ব্যাস যদি কাজ পড়ে যায় বলবে তুমি ফোন করেছো এর জন্য কাজ পড়ে গেছে, এই জন্য ফোনই করি না আমি। <laughs> ঠিক আছে কালকে দেখি যদি হয় তা যাবো, দেখা হবে কালকে। আর ইউটিউবে ভিডিওগুলো দেখছো? প্রিয় রঞ্জন, আরে না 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 না, এই কথা বলো না, তুমি আছো বলেই তো মাইক্রোটক চলছে, এই কথা বলো না। এরকম কেন? আমি আছি বলে আমার মতো কত আছে, আমার মতো অনেক আছে, অনেক টোটোওয়ালা। নকু আছে, আমি না গেলে নকু চলে যাবে, তাই না? নকুকে এখন বললে এখনই চলে যাবে। কিন্তু হ্যাঁ সত্যি মাইক্রোটক দারুণ কোম্পানি। মাইক্রোটক ছিল বলে আমার এই ঘরের ছাদটা এখনো আছে। গুড নাইট, ওকে যাইবো। কেন গো প্রিয়, এখন ঘুম চলে আসছে না? ফ্রি ফায়ার খেলবে? ফ্রি ফায়ার খেলবে না? বেশি খেলো না ফ্রি ফায়ার।
আরে বাইরে ছিল তোমার
আচ্ছা অভিজিৎ দা লেগেছে, আমার মা তোমার ভিডিওগুলো দেখতে ভালোবাসে, একবার হাই বলে দাও। হাই কাকিমা, প্রণাম। খুব ভালো লাগলো যে আমাদের ভিডিওগুলো তোমরা দেখো। এই যে আমার স্ত্রী, হাই বলে দাও। অভিজিৎদার মা আমাদের ভিডিওগুলো দেখে, অভিজিৎ সে অফিসে।
খুব ভালো লাগে বলে। অসংখ্য ধন্যবাদ কাকিমা আমাদের ভিডিও দেখার জন্য। সব শুয়ে পড়েছে বাচ্চাগুলো। তো একদিন এসো, বেড়াতে এসো আমাদের বাড়িতে। অভিজিৎ দা, কাকিমাকে নিয়ে এসো একদিন বেড়াতে।
I'm gonna hard
গরম লাগছে, এর জন্য খালি গায়ে আছি, প্রচন্ড গরম। অভিজিৎ দা, আসবো আসবো, এজন আর বিজনে বেশি দূর নেই।
I
আচ্ছা, অবশ্যই অবশ্যই আসবে, কাকিমাকে সাথে করে নিয়ে আসবে, ঘুরে যাবে। এই তো কদিন পরে রথ হবে এখানে, রথের মেলা, রথের মেলায় নিয়ে আসবে কাকিমাকে। এমডি সজীব ভাই, তুমি এরকম ভাবে ফ্রি ফায়ার নিক, ফ্রি ফায়ার নিক মানেটা বুঝতে পারলাম না। ফ্রি ফায়ার নিক মানেটা? ভাই তুমি এরকম ভাবে ফ্রি ফায়ার নিক, ওটা গ্যাপ দিয়ে লেখো তাহলে বুঝতে পারবো। আর অভিজিৎ দা, তুমি অবশ্যই কিন্তু রথের মেলায় আসবে, কাকিমাকে নিয়ে থেকে যাবে। ভামা, মামা শুনেছি, ভামা আবার কি?
Ha ha ha.
আচ্ছা তুমি কি কি বলছিলাম, এই যে, এই যে, এই যে এইখানে আছে, বেশি বড় না, ছোট, দেখে নাও, দেখেছো? না না, সত্যি বুঝতে পারি নাই এটা কি। এটা তো এই অবধি তো বুঝতে পারলাম। এ ভাবে ফ্রি ফায়ার নিকটা মানে কি? নিক
আর মুখটা বসাও। জল মারো, জল মারো, একটু মুখটা তুমি নাহলে কালো হয়ে যাবে। হালকা জল মারো।
প্রিয় তো মনে হয় চলে গেছে মনে হয় ফ্রি ফায়ার খেলতে।
মুখটা নোংরা হচ্ছে গো। হুম, মুখটা নোংরা হচ্ছে। আর একটু জলটা ভিজে হালকা না শুকিয়ে গেলে আবার ইয়ে লাগে। এটা কি করবো? হুম, লাগবো না, দুটো লাগবো না, তুলে লাগবো না, ধুয়ে রেখে দিলাম মাছটা। হুম, দাম কত অনেক। তাহলে ধুয়ে দেবো, তাছাড়া আমার দরকার নেই। এতটা হয় হলো, আর এত দরকার নেই।
Hi, please comment.
তাকাতে পারছি না। তাকানো যাচ্ছে না কিন্তু অন্য কথা দেখলে আরো হয়।
Hi বন্ধুরা, একটা চা বানাও আমার জন্য, আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য, একটা চা বানাও আমার জন্য।
হয়ে গেল।
এই চা, এই গানটা যা ভাইরাল হচ্ছে,
রেখে দাও, হয়ে গেছে, আর কত করবা?
এ 23 মিনিট হলো।
রেখে দাও।
লাইভ চালু করে দিয়েছি,
কি করে গান করবে? একটা চা বানাও।
চলে এসো বন্ধুরা, থেকো না আর দূরে। জয়েন হয়ে যাও, কমেন্ট করে যাও, করো না দেরি আর করে।
হ্যাঁ, বালের মতো সুর নাই, গান করছে।
কি বাবারে, বলছে সুর নাই। সুর আমার কণ্ঠে ভরে ভরে আছে, কণ্ঠে ভরে ভরে আছে সুর। এই যে সুর, সুর তো হাতির আছে, আর কার সুর আছে? হ্যাঁ, তোমাদের কারো সুর আছে?
সুর নাই, গান করছে। আমি তো একটা চা বানাও আমার জন্য, একটা চা বানাও আমার জন্য, আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য, একটা চা বানাও আমার জন্য।
কারো সুর আছে? আচ্ছা বলো, তুমি বলো। কই তুমি কই?
হয়ে গেছে আমার গানটা।
যাও, তোমার মতন বেসুরা গান আমি করি না, বুঝলে তো? আমার গানে অনেক সুর আছে।
কমেন্ট করছিল, করতে করতে চলে গেল, কোথায় চলে গেল বন্ধুগুলো? আ মা গো, হ্যাঁ
সবাই চলে গেছে। কতক্ষণ দেখবেন?
দেখতে পাচ্ছি।
রাখো রাখো, এখন রাখো, ওদের হয়েছে, রাখো। খালি বিড়ি খাচ্ছে। বলছি রাখো, এখন বলছি আমরা কি করলাম?
একটা বন্ধু আসছে। বন্ধু কোথায় গেল? চলে গেল নাকি বন্ধু গো?
বিড়ি খালে ওগুলো দেখবে নাকি মানুষে?
না, ওটা দেখাচ্ছি না তো। ও বন্ধু, বন্ধু তুমি কই কই ওই রে।
রাখো, উল্টা পাল্টা গান করবে না, রাখবা কি? রাখো বলছি এখন।
ওকে বন্ধুরা, বাই, গুড নাইট, ভালো থেকো সবাই, শুভরাত্রি।